দর্শক আজকে কিন্তু বৃহস্পতিবার আপনার গুনাহ মাফের অনেক বড় সুযোগ এই দূরটা পড়লে আপনার গুনার মধ্যে বোমা ছুটে আসবে আপনার গুণা নিঃস্ব হবে ধ্বংস হবে কে আমার হয়ে যাবে আপনার গুনাহের আমল নামার মধ্যে এটা আমি দায়িত্ব নিয়ে বলছি দর্শক একটা কথা বলি শোয়েন আল্লাহ তালা আপনাকে মাফ করতে চান আল্লাহ তালা আপনাকে অনেক ভালোবাসেন বৃহস্পতিবারে আপনাকে যে যত মানুষ ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ আপনাকে আপনি যদি নামাজ না পড়েন তবু আল্লাহ আপনাকে ভালোবাসেন যদি রোজা না রাখেন তবু আপনি যদি মাজারে সেজদা করেন তবু আল্লাহ আপনাকে ভালোবাসেন কি দুনিয়াতে হিন্দু যে যে খ্রিস্টান তাকেও আল্লাহ তালা ভালোবাসেন এমনকি সীমাহীন ভালোবাসেন কোন বান্দা চাই সে যে ধর্মেরই হোক চাই সে যে গুনাহ গারই হোক যে করেছে সুদ খাইছে গুশ খাইয়েছে কোনো ব্যাপারই না আল্লাহ তালার কাছে আল্লাহ বলেন বান্দা আমার কাছে একবার শুধু বলবি মুখ খোলে নাহ মাদুহু অনুসল্লি আলা রসোল হিল কারিম গুনাহ মাফের আশাহী একবার শুধু পড়বে আল্লাহ আব্বুলা আলামীল আপনাকে মাফ করে দিবেন আল্লাহ তালা কেমন যেন বলেন বান্দা তুই যদি ফেরাউন হও এমনকি তোর গুনাহ যদি আসমান ছোঁয়ে যায় তবু আমি তোকে মাফ করে দেব কোনো পরোয়াই করব না আমি কাউকে জিজ্ঞাসাও করব না একবার চিন্তাও করব না এত গুণা করেছিস তোকে মাফ করব কি করব না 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 আমি তোকে এক্ষুনি মাফ করে দেব এই মুহূর্তের মধ্যে মাফ করে দেব ভাই বোন আল্লাহ তালা আপনাকে মাফ করতে পারলে আল্লাহ তালার অনেক ভালো লাগে আপনি যদি এই দূরটা পড়েন আসমানে কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ তালা ডাকবেন আল্লাহ তালার আরশে আল্লাহ তালা নাকি বলবেন এই ফেরেস্তারা দেখ আমার বান্দা আমার হাবিবের সানে দূরত পড়েছে সাক্ষী থাক আমি আমার বান্দার তাম জিন্দিগির গুণা এই দুরুদের মাফ করে দিলাম কিন্তু আপনি যখন জেনা করেন আপনি যখন টিভি দেখেন সিনেমা দেখেন খারাপ চিন্তা ভাবনা করেন আপনি যখন বেরোজদার আপনি যখন বেপর্দায় বাজারে গিয়েছেন আল্লাহ তালা কিন্তু ফেরেশতাদের চোখে কষ্টি মেরে দেন ফেরেজ তাদেরকে আল্লাহ তালা জানান না ঠিক না কিন্তু আপনি একটা ভালো কাজ করলে আল্লাহ তালা সব ফেরেজ তাকে অ্যালান করে জানিয়ে দেন আমার এই বান্দাটা আমার কাছে আজকে মাপ চাইছে রে আমার মনটা ভরে গেছে ঠিক না যেমন সাতাইশ বছর একটা মূর্তি সনাম বলেছিল মূর্তিকে সাতাইশ বছর পর মূর্তির পরিবর্তে আল্লাহ তালা একটা নাম সামাদ বলেছিল সাথে সাথে আল্লাহ তালা ফেরেশতাদেরকে দেখে ডেকে কেমন যেন বললেন এই ফেরেজ দেখ সাতাইশ বছর পর আমার বান্দা একবার আমার নাম আজকে নিয়েছে আমার মনটা ভরে গেছে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম সো ভান আল্লাহ এই হলেন আল্লাহ তিনি হলেন আমাদের মালিক যাকে আমরা ভালোবাসবো যার কাছে আমরা প্রার্থনা করব তার কাছে যদি আমরা প্রার্থনা করি ক্ষমা চাই তিনি মাফ না করে পারবেন একটা কথা বলে রাখি আপনার জন্য কিন্তু জান্নাত রেডি আছে আল্লাহ তালা আপনার জন্য জান্নাত আপনি মরবেন তারপর পরে বানাবেন না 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 সেটা না আপনার জন্য জান্নাত আজকেও আছে এই বৃহস্পতিবারও আপনার জন্য জান্নাত রেডি আছে যদি আপনি এমনটা করেন ইনশাল্লাহ আপনি জান্নাত আপনার ওই রেডি জান্নাত পেয়ে যাবেন তাই বেশি বেশি দূরটা আজকে এই বৃহস্পতিবারে পাঠ করুন ইনশাল্লাহ ভাগ্য খুলে যাবে